জুলাই গণ'অ'ভ্যু'ত্থা'নে'র শ'হী'দ ও আহত পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভাটি তখন চলছিল। মঞ্চে নিচে বসে থাকা একের পর এক শহীদ পরিবারের সদস্যরা যখন তাদের সন্তান হারানোর কথা বলতে এগিয়ে যাচ্ছিলেন, ঠিক তখনই ঘটে গেল এমন একটি দৃশ্য যা রাজনীতির কোলাহলে খুব কমই দেখা যায়। তারেক রহমান নিজের আসনে বসে থাকেননি, তিনি দাঁড়িয়ে গেলেন, একেবারে হাঁটু গেড়ে বসে পড়লেন শহীদ পরিবারের সামনে, তাদের চোখের সমতলে। কোনো দূরত্ব নেই, কোনো চেয়ার টেবিলের আড়াল নেই। আমি নেতা, তুমি সাধারণ মানুষ, এরকম কোনো বিভাজন নেই। শুধু একজন মানুষ আরেক মানুষের অসীম বেদনার সামনে নত হয়ে বসে আছেন। শহীদদের পরিবারের সদস্যরা যখন কথা বলছিলেন, তারেক রহমান তখন শুধু শুনছিলেন না, তিনি মন ভরে শুনছিলেন। চোখে চোখ রেখে হাঁটু গেড়ে বসে একটি কথাও যেন বাদ না যায়, সেই চেষ্টা ছিল স্পষ্ট তার ভঙ্গিমায়। এই মুহূর্তে ঘটে যায় আরও একটি দৃশ্য, যা উপস্থিত অনেককেই অশ্রু সজল করে তোলে। এক শহীদ জননীর হাত উঠে যায়, আর তিনি তারেক রহমানের মাথায় নিজের সন্তানের মতো করে স্নেহ ভরে হাতটা বুলিয়ে দেন। এটা কোনো আনুষ্ঠানিকতা ছিল না, এটা ছিল না রাজনৈতিক সৌজন্য, এটা ছিল একজন মায়ের বুক ফাটা শূন্যতা থেকে উঠে আসা নিঃশব্দ স্বীকৃতি। এই মানুষটি আমাদের কথা শুনছে, এই মানুষটি আমাদের কাছে নিরাপদ। ভাবা যায়, একটি বড় রাজনৈতিক দলের চেয়ারম্যান যার সামনে দাঁড়িয়ে কথা বলার কথা, তিনি সেখানে বসে থাকেননি, তিনি হাঁটু গেড়ে বসে পড়েছেন। এই দৃশ্য কোনো ক্যামেরার জন্য নয়, এই দৃশ্য কোনো স্ক্রিপ্টেড রাজনীতি নয়, এই দৃশ্য ছিল স্বতঃস্ফূর্ত মানবিকতা। আজকের রাজনীতিতে যেখানে ক্ষমতা মানে দূরত্ব, চেয়ার মানে শ্রেষ্ঠত্ব, সেখানে তারেক রহমানের হাঁটু গেড়ে বসা একটি শক্ত বার্তা হয়ে গেল। নেতৃত্ব মানে উপরে বসে থাকা নয়, নেতৃত্ব মানে প্রয়োজনে নিচে নেমে আসা। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের আত্মা আজও প্রশ্ন করে, কে আমাদের পরিবারের পাশে দাঁড়াবে? সেদিন সেই প্রশ্নের সামনে তারেক রহমান শুধু উত্তর দেননি, তিনি নিজেকে হাজির করেছেন। এই দৃশ্য ইতিহাসে থাকবে, কারণ এটি রাজনীতি নয়, এটি মানবিক নেতৃত্বের ছবি। এদিকে তারেক রহমান বলেন, আপনারা যখন নিজেদের কষ্ট, ব্যথা আর ত্যাগের কথা ব্যাকুলভাবে আমার কাছে তুলে ধরেছিলেন, তখন আমি এবং নজরুল ইসলাম খান সাহেব বসে বসে একটা সিদ্ধান্ত গ্রহণ করি, যা তিনি আপনাদের সামনে তুলে ধরেছেন। বিএনপি আগে যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, তখন ১৯৭১ সালের মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের কল্যাণের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গঠন করেছিল। আমরা সিদ্ধান্ত নিয়েছি, ইনশাল্লাহ জনগণের সমর্থনে বিএনপি সরকার গঠন করতে পারলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার ও যোদ্ধাদের দেখভালের জন্য যে মন্ত্রণালয় আছে, যে মন্ত্রণালয়ের অধীনে একটি আলাদা বিভাগ তৈরি করা হবে। তারেক রহমান বলেন, ১৯৭১ সালে এই দেশের মানুষ স্বাধীনতা অর্জনের জন্য জীবন দিয়েছেন, আর ২০২৪ সালে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য মানুষ আবার রাজপথে নেমেছেন। স্বাধীনতা অর্জিত হয়েছিল ৭১-এ, আর ৭১-এ সেই স্বাধীনতাকে রক্ষা করা হয়েছে ২৪ সালে।
দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে চলা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এবং বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে ভয়াবহ মানবিক বিপর্যয়ের কথা তুলে ধরেছেন বিএনপির চেয়ারম্যান। তিনি বলেন, শুধু জুলাই গণ অভ্যুত্থানেই ১,৪০০ জনের বেশি মানুষ শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন প্রায় ৩,০০০-এর মতো মানুষ। এর মধ্যে কয়েকশো মানুষ আছেন যাদের একটা বা দুইটা করে চোখ নষ্ট হয়ে গেছে। অনেকে তো স্থায়ীভাবে পঙ্গু হয়ে গেছেন। যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে সেটিকে এক কথায় বলা হয় গণহত্যা। তারেক রহমান বলেন, আমি বলি ১৯৭১ সাল ছিল স্বাধীনতা অর্জনের বছর আর ২০২৪ সাল ছিল দেশ ও জনগণের স্বাধীনতা রক্ষার আন্দোলন। তিনি বলেন, এই আন্দোলনের চেতনাকে সুসংহত করতে হলে দেশের প্রতিটি নাগরিকের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করতে হবে।